সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো কিন্তু আজকে চলে এলাম কোথায় বলুন তো? ভাইয়ার কাছে। এই যে ভাইয়া কিন্তু একদম দোকানের লাস্ট সীমানায় কিন্তু আছে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে জানাই ভালোবাসা অভিনন্দন।
আচ্ছা ভাই, শুনলাম নাকি আজকে ওয়ালটনের ভিতরে বিশ percent discount plus point digital display সহ ফ্রিজ দিবেন আজকে।
আজকে আসলে যেহেতু সামনে কোরবান, তো সেই উপলক্ষে আসলে আমি বড় বড় ফ্রিজ গুলোর কালেকশন নিয়ে আসছি এবং নিত্য নতুন যে কালার গুলো সেগুলো আমাদের সময়ের প্রয়াস আপনি দেখতে পাবেন। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন এবং আমি যে অফারের কথা বলছেন, আমরা মানে সব প্রত্যেক মাসেই কিন্তু আমাদের অফার থাকে, প্রত্যেক সপ্তাহে আমাদের মাল নামে, তো
মানে এক কথা হচ্ছে বছরের বারো মাসে কিন্তু অফার চলে একদম।
বারো মাসে কম আর বেশি আসলে আমাদের অফার থাকে। তো আজকে কিন্তু টোয়েন্টি টু পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে,
মানে আমি তো বলছিলাম ভাই বিশ পার্সেন্ট, আপনি আরো দুই পার্সেন্ট বাড়াই দিলেন।
দুই পার্সেন্ট বাড়ায় থাকবে। আপনারা জাস্ট ভিডিওটা দেখতে থাকেন।
ভিডিওর শুরুতে আপনার দোকানের লোকেশন একটু বলেন ভাই।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়ি।
ভাই সরাসরি ফ্রিজে চলে যাই আমরা।
রাইট, আমি এখন আপনাদের যেহেতু সামনে কোরবান, আপনার স্বপ্নের একটা ফ্রিজ নেবেন, তো সেক্ষেত্রে আমি আসলে আজকে ইনভার্টার টেকনোলজির এবং ডিজিটাল ডিসপ্লে দিয়ে শুরু করছি।
ডিজিটাল ডিসপ্লে কিন্তু আমাদের শুরুতেই আছে একদম,
হ্যাঁ রাইট, এটার মডেল হচ্ছে three X seven G D E S D D inverter technology, বিদ্যুৎ সাশ্রয়ী। ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে। আমি প্রথমে বলে দিচ্ছি, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি।
রাইট, কোন কোন ফ্রিজের ডোর সার্ভিস তিন বছর, কোন কোন ফ্রিজে আসলে পাঁচ বছর হয়ে থাকে।
আচ্ছা
তো এটা হচ্ছে তিনশো সাত লিটারের একটা ফ্রিজ। এখানে কিন্তু টাচ গুলো দেওয়া আছে, একটু এখানে দেখাবেন প্লিজ।
এই যে এখানে কিন্তু ডিসপ্লে করে দেওয়া,
এখানে আছে সেট লেভেল, আপনি একে দুই তিনে চারে পাঁচে সর্বোচ্চ দিতে পারবেন। এরপর আছে বুস্ট কুলিং, অর্থাৎ আপনি অতি দ্রুত যদি ঠান্ডা করতে চান এই বাটনটা প্রেস করবেন, আসলে সুপার কুলিং বলেন বেস্ট কুলিং বলেন অতি দ্রুত কিন্তু ঠান্ডা হবে। এরপর এটা হচ্ছে সিস্টেম লক, আপনারা আসলে এই মানে বাটনগুলো কাজ করবেন না যদি এখানে লক করে দেন।
সিস্টেম লক।
ভিতর পাশটা একটু দেখায় দেই।
আচ্ছা ভিতরে কিন্তু একদম মানে যেরকম প্রিমিয়াম সেম কিন্তু ভিতরে বিশাল বড় একটা জায়গা। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল।
উপর রাইট,
আচ্ছা
এটা কোম্পানির এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো নব্বই। আমরা টোয়েন্টি পার্সেন্ট দুঃখিত, আমরা আসলে যেহেতু ডিজিটাল ডিসপ্লে আমরা এগুলাতে সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি। সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসলে চল্লিশ হাজার সাতশো টাকা আসে।
সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার সাতশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, যেখানে আসলে ডিজিটাল ডিসপ্লে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট উপরে পসিবল হয় না, সেক্ষেত্রে কিন্তু সময়ের প্রাইস দিচ্ছে সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট অনলি ডিজিটাল ডিসপ্লেতে।
সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তাও আবার অরিজিনাল ডিসপ্লেতে।
রাইট,
আচ্ছা তো এটা করে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আমি আর একটা বড় ফ্রিজ বিএসসিএফটির। এটার মডেল হচ্ছে three D eight G D E S D D inverter technology, তিনশো আটচল্লিশ লিটার।
ওরে ভাই বিশাল বড় একটা ফ্রিজ,
আপনারা যদি মডেলটা না বলতে পারেন, আপনারা আমাদের লিটারটা বললেও কিন্তু আপনাদের আমি হেল্প করতে পারবো, কোম্পানির নাম এবং লিটারটা বলবেন। এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে গুলো কিন্তু ব্ল্যাক এর মধ্যে হয় আর সিস্টেম কিন্তু একই। ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়ী এবং গ্যারান্টি ওয়ারেন্টি গুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা একটু দেখায় দেয়, তিনশো আটচল্লিশ লিটারের বিশ সিএফটির কিন্তু এই ফ্রিজটা।
একদম বিশাল বড় জায়গা ভিতরে।
উপরেটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল আর কি। এটা কোম্পানির এমআরপি হচ্ছে বাহান্ন হাজার চারশো নব্বই। আমরা সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার ছয়শো টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার ছয়শো টাকা কিন্তু আমরা এই বিশাল বড় ফ্রিজের ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
ছয়শো টাকা হলে ডিজিটাল ডিসপ্লে নিতে পারবেন। রাইট।
আচ্ছা,
এরপর দেখাবো আমি ওয়ালটনের যে ফ্রিজটা আসলে মনস্টার ফ্রিজ হিসেবে আমি বলি, রংধনু কালার আসলে তিনশো আশি লিটারের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আহ আমি আপনি মনে হয় আপনার ছয় ফিটের কাছাকাছি, কিন্তু এটা দেখতে পাচ্ছেন সাত ফিট থেকেও উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
তিনশো আশি লিটার
এটার মডেল হচ্ছে three I right three F five G D E L, তিনশো আশি লিটারের ফ্রিজ বললে আমরা আপনাদের দেখাতে পারবো।
একদম। দেখেন ভাইয়া কিন্তু এখানে আর ফ্রিজটা কত উঁচায়,
এই কালারটা আমরা অনেক দেখাইছি, যেহেতু এই কালারটা আসলে চলে। তিনশো আশি লিটার ফ্রিজ, ভিতর পাশটা একটু দেখাই দিই। ফোর্টি ফাইভ ফিফটির একটা ফিফটি ফাইভ এর একটা ফ্রিজ,
নিচেরটা হচ্ছে নর্মাল এবং কি উপরেরটা হচ্ছে ডিপ।
রাইট।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একচল্লিশ হাজার সাতশো টাকা।
মাত্র একচল্লিশ হাজার সাতশো টাকা।
রাইট
ওরে ভাই, সে ডিসকাউন্ট একদম
রাইট। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটা কিন্তু রানিং ফ্রিজ মিডল পরিবারের জন্য। এটার মডেল হচ্ছে টু জিরো জিডিইআইএস, দুইশো পঞ্চাশ লিটার একটা ফ্রিজ। এই ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজটার খুবই চাহিদা সম্পন্ন, একদম রাইট।
একদম ইউকা ইউ করে কিন্তু একটা ডিজাইন দেওয়া আছে।
ভিতর পাশটা একটু দেখাই দিই, ফিফটি ফিফটি ফ্রিজ এবং আর্টিকুলিং সিস্টেমের সমন্বয়ে কিন্তু এই ফ্রিজটা, অর্থাৎ ফ্রন্ট সাইড থেকে ঠান্ডা বের হয়, যেটা কিনা অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে আপনি দেখতে পাবেন না, অলরেডি যেটা দুঃখিত ওয়ালটনের মধ্যেই দেখতে পাবেন।
এই যে এখানে কিন্তু আট বলে লেখাই আছে,
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার তিনশো নব্বই, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার একশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার একশো টাকা।
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও আসলে মিডল পরিবারের জন্য বলেন বড় পরিবারের জন্য বলেন, এই ফ্রিজটা আসলে সুইটেবল। এটার মডেল হচ্ছে টোয়েন্টি ফোর জিডি ইএল, তিনশো চুয়াল্লিশ লিটারের একটা ফ্রিজ, এটাও কিন্তু ফিফটি ফিফটি ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখা দেয়।
ভিতরে কিন্তু যথেষ্ট মিডল ক্লাসদের জন্য কিন্তু বেস্ট জায়গা হিউজ পরিমাণ আছে ভিতরে,
এই কালারটা কিন্তু জাতীয় কালার বলে থাকে, এছাড়া আমাদের অন্যান্য কালার আছে, যারা কিনে নিতে চান আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার একশো নব্বই, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র একত্রিশ হাজার চারশো টাকা।
মাত্র একত্রিশ হাজার চারশো টাকা। আচ্ছা
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা আসলে সাড়ে বারো সিএফটি তেরো সিএফটি বলে থাকে। এটার কি এটার ভিতরে কিন্তু অনেকগুলো মাহাত্মের সমন্বয়ে কিন্তু এই ফ্রিজটা। তো আমি ভিতর পাশটা পরে দেখাচ্ছি এবং মাহাত্মগুলো বলতেছি। এটা দুইশো তেইশ লিটার মূল্য হবে, অথবা two B three G D X সিরিজের এই ফ্রিজটা। ভিতর পাশটা দেখাই দিবার। এটা দেখছেন আর্টিকুলিং সিস্টেম, যেটা কিনা আসলে ফ্রন্ট সাইড থেকেও ঠান্ডা বের হয় এবং এটা কিন্তু আসলে ডিপও লাইট আছে,
একদম।
উপরেরটা ডিপ, নিচেরটা কিন্তু নর্মাল।
আচ্ছা,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ছয় সাঁইত্রিশ হাজার ছয়শো নব্বই, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ত্রিশ হাজার দুইশো টাকা।
মাত্র ত্রিশ হাজার দুশো টাকা।
রাইট।
ওকে,
এরপর আমি দশ সিএফটির একটা কালারফুল একদম, যেটা কিনা আসলে আমার ব্যক্তিগতভাবে পছন্দ, যে ফ্রিজের কালার দেখলে আমার মন চায় মানে এটার পাশেই বসে থাকি। সো আপনার বাসায় কিন্তু যত আসবাবপত্র থাকে, এই ফ্রিজটা যদি থাকে, এই কালারটা যদি থাকে, আপনার সব থেকে সর্বপ্রথম চোখ যাবে এই ফ্রিজের উপর আসলে।
একদম একদম মিডল ক্লাসের ভিতরে কিন্তু এই ফ্রিজটা।
হ্যাঁ, একশো ছিয়াত্তর লিটারের দশ সিএফটির একটা ফ্রিজ, ফিফটি ফিফটির। তো ভিতর পাশটা একটু দেখেন, এটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল।
ওকে,
কোম্পানির এমআরপি হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছাব্বিশ হাজার একশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার একশো টাকা। আচ্ছা,
এরপরে আমি আরো একটা কালারফুল দেখাবো, আসলে কোনটা রেখে কোনটা দেখাই আমি নিজেও বুঝতেছি না।
ওরে ভাই, দুইটা যদি একসাথে কম্বিনেশন করে জোস, মানে এটাও জোস এবং কি পাশাপাশি গ্রিনের ভিতরে জোস একটা কালার,
রাইট রাইট এটা হচ্ছে বারো সিএফটির একটা ফ্রিজ, এটার মনে হচ্ছে টু এ থ্রি, দুইশো তেরো লিটারের একটা ফ্রিজ। যাদের কিনা বাজেট কম আছে, জিডি এক্স সিরিজেরটা কিন্তু বাজেট যাদের কম আছে তারা নিতে পারেন। আর ইএল সিরিজটা একটু পাঁচশো টাকা পার্থক্য থাকে আর কি। ভিতর পাশটা দেখাই দেই, যেহেতু ফিফটি ফিফটি ফ্রিজ, উপরেটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল।
নিচেরটা হচ্ছে নর্মাল। আচ্ছা,
রাইট, এটা কোম্পানির এমআরপি হচ্ছে চৌত্রিশ হাজার আপনার দুইশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমরা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছি।
এরপরে আমি দেখাবো বড়র মধ্যে কিন্তু ছোট লাগে, তো তাদের জন্য আসলে নয় সিএফটির একটা ফ্রিজ, কালারফুল একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে one D four G D E L, এটা একশো সাতান্ন লিটারের একটা ফ্রিজ,
ওরে ভাই, কালারও কিন্তু জোস একদম,
অসাম আসলে। ভিতর পাশে দেখাই, উপরেটা হচ্ছে ডিপ,
নিচেরটা হচ্ছে নর্মাল। আচ্ছা,
রাইট। এটা কোম্পানির এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার একশো নব্বই, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার চারশো টাকা
মাত্র তিরিশ হাজার চারশো টাকা এই ফ্রিজ।
এই ফ্রিজ এটা।
ওরে ভাই, জোস কালার এবং কি বাজেটের ভিতরে কিন্তু একদম বেস্ট একটা বাজেটে দিয়ে দিচ্ছে।
রাইট রাইট, ওটা একমাত্র সময়ের প্রয়াসে দিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এরপরে যারা কিনা আসলে বড় ফ্রিজের মাঝে কিন্তু কিছু কিছু মানুষের আসলে ছোট ফ্রিজ প্রয়োজন হয়, তো তাদের জন্য কিন্তু আমি ছোট ফ্রিজের ব্যবস্থা করেছি। এটার মডেল হচ্ছে one B six G D L, একশো বত্রিশ লিটারের ছোট্ট একটা ফ্রিজ, যেটা কিনা একদম ওয়ালটনের মিনি ফ্রিজ বলে থাকে, আর সি এফটি ফ্রিজ। এই ফ্রিজটা আসলে এটার ভিতর পাশটা একটু দেখাই দেই, fifty fifty fridge.
Fifty fifty fridge, উপরেরটা হচ্ছে ডিপ এবং কি নিচেরটা হচ্ছে নর্মাল।
Right, ওয়ালটনে কিন্তু
ওকে,
এটার কোম্পানির এমআরপি হচ্ছে সাতাইশ হাজার নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একুশ হাজার সাতশো টাকা।
মাত্র একুশ হাজার সাতশো টাকা কিন্তু এই ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা,
রাইট, আমি এরপরে একটা ফ্রিজ দেখাবো যেটা কিনা একেবারে কালারফুল ফ্রিজ। আমরা কিছুক্ষণ আগে ডিসপ্লে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ফোমের আঠাগুলা লেগে আছে। এটার মডেল হচ্ছে আপনার two S two G D L inverter টেকনোলজির একটা ফ্রিজ, দুইশো বিরাশি লিটার একটা ফ্রিজ, যেটা থেকে রাইট ওয়ালটন আসলে ইনভার্টার টেকনোলজি এবং ডিজিটাল ডিসপ্লে শুরু করেছে এই ফ্রিজটা, এবং এই ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজটা সব থেকে বেশি চলে আর কি।
দুইশো বিরাশি লিটার। ওকে,
আহ ভিতর পাশটা একটু দেখায় দেই, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল।
উপরেরটা হচ্ছে ডিপ এবং নিচেরটা হচ্ছে নর্মাল। ওকে,
রাইট, এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার একশো নব্বই, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো টাকা।
আর এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা আসলে বিশ সিএফটি বলে, কিন্তু একুশ সিএফটি যে ফ্রিজটা আছে সেটা থেকেও কিন্তু ডিপ, এটার বড়। আপনারা যারা ভাবছেন আসলে আমি কুরবানির মধ্যে একটা ডিপ ফ্রিজ নিব, তো আমি তাদেরকে বলবো শুধু ডিপ না নিয়ে ডিপ এবং নর্মালের কম্বিনেশনে এই ফ্রিজটা আপনি নিতে পারেন।
এই ফ্রিজটা কিন্তু আসলে ডিপের জন্য রাজাই বলা হয়,
একদম একদম বিশাল বড় জায়গা, বিশাল বড় একটা জায়গা,
পুরো একটা আস্ত গরু আপনি কাইটটা মানে রাখতে দিতে পারবেন। এই যে যেমন ডিপেও কিন্তু এটা লাইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল বড় জায়গা কিন্তু ভিতরে নর্মাল এবং কি ডিপে।
এটা কোম্পানির এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনচল্লিশ হাজার দুইশো টাকা।
মাত্র উনচল্লিশ হাজার দুশো টাকা একদম।
রাইট। হ্যাঁ, এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও কিন্তু রানিং একটা ফ্রিজ। এই ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজটা রানিং। এটা হচ্ছে two N five G D L inverter টেকনোলজির, বিদ্যুৎ সাশ্রয়ী, তিনশো ষোলো লিটারের একটা ফ্রিজ। এটা ব্লুর মধ্যে কিন্তু রানিং একটা ফ্রিজ আর কি। ভিতর পাশটা দেখা দেন।
ভিতরটাও কিন্তু জোস একদম, মানে কুরবানি যারা কুরবানি দিবেন তাদের জন্য কিন্তু বেস্ট একদম। ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে।
এটা কোম্পানির এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছয়ত্রিশ হাজার চারশো টাকা
মাত্র ছয়ত্রিশ হাজার চারশো টাকা কিন্তু আমরা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছি, তাও আবার ইনভার্টার টেকনোলজি।
টেকনোলজির মধ্যে, রাইট, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা,
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যারা আসলে নন ফ্রস্টেড ফ্রিজ পছন্দ করেন, আপনার বরফ জমতে জমতে আপনার অবস্থা খারাপ হয়ে গেছে, আপনার বেগতিক অবস্থা, তো তাদের জন্য আমি আসলে বলবো নন ফ্রস্টেড ফ্রিজটাই নিতে পারেন। এটার মডেল হচ্ছে three S six G D L, তিনশো ছিয়াশি লিটার একটা ফ্রিজ, পুরোপুরি নন ফ্রস্ট একদম।
ওরে ভাই, ম্যাট কালারের ভিতরে একদম ম্যাট ফিনিশিং কিন্তু পিছনে
এই আপনার আসলে এটা দলি স্মুথলি কিন্তু ফিলিং আসে, যেটা কিনা আপনার বাসায় নিলেও আপনার ব্যবহার করতে ভালো লাগবে, প্লাস দেখতেও।
একদম। বলেন,
উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল।
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। উপরে কিন্তু আপনার একটা সাইডে একটা ড্রয়ারও পেয়ে যাচ্ছেন বরফ রাখার জন্য।
রাইট, হ্যাঁ, তো এটা এমআরপি হচ্ছে আসলে একষট্টি হাজার দুইশো নব্বই, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র উনপঞ্চাশ হাজার টাকা কিন্তু আমরা এই ম্যাট ফিনিশিং এর ফ্রিজটা পেয়ে যাচ্ছি, তো আবার ওয়ালটন ব্র্যান্ডে।
রাইট। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা কিনা আসলে বিশ সিএফটি ফ্রিজ। আমি এর আগে ডিজিটাল ডিসপ্লেতে সর্বপ্রথম শুরুতে দেখাইছি এই ফ্রিজটা। তো এটার আসলে গ্রাফিক্স এর মধ্যে যে ফ্রিজ গুলো হয় এইটা হচ্ছে ওইটা, এটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার একটা ফ্রিজ। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজির ফিফটি ফিফটি ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখা দেয়, উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল।
উপরেরটা হচ্ছে ডিপ, দেখেন আমার কিন্তু হাত পুরোটা ঢুকে যাচ্ছে একদম, মানে বিশাল বড় একটা জায়গা নিয়ে কিন্তু ফ্রিজটা আপনার নিতে পারবেন।
রাইট। এটা কোম্পানির এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার আপনার চারশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র উনচল্লিশ হাজার ছয়শো টাকা।
মাত্র উনচল্লিশ হাজার ছয়শো টাকা কিন্তু আমরা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছি
ছয়শো টাকায় তিনশো আটচল্লিশ লিটারের বিশ সিএফটি, সিএফটি তে কনভার্ট করলে বিশ সিএফটি হয়।
একদম। ভাই আপনার সামনে কিন্তু দেখা যাচ্ছে যে ডাবল ডোরের একটা ফ্রিজ, তো আবার ওয়ালটন, এটা কি ইনভার্টার?
ওয়ালটনের আসলে ডাবল ডোর ফ্রিজ প্রত্যেকটা নন ফ্রস্ট এবং ইনভার্টার টেকনোলজির হয়ে থাকে। আমাদের কাছে ওয়ালটনের যে নন ডাবল ডোরের যে দুইটা ফ্রিজ, ওই দুইটা সিক্স এ নাইন আর মনে করেন ফাইভ এফ থ্রি দুইটাই আছে। তবে আমি সিক্স এ নাইনটা এই মুহূর্তে আসলে দেখাতে পারিনি স্থান স্বল্পতার কারণে, সো দুঃখিত। আপনারা যারা সিক্স এ নাইন নিতে পারে নিতে চান, অর্থাৎ ছয়শো উনিশ লিটারের, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। আর এখন আমি যে ফ্রিজটা দেখাবো এটার মডেল হচ্ছে five F three digital display.
ওরে ভাই এটা একদম কিন্তু মিরর হিসাবে কিন্তু জোস একটা
একটা ফ্রিজ আসলে, রাইট, ভিতর প্লাস্টিক
ডবল ডোরে কিন্তু এটা।
হ্যাঁ, এই পাশটা হচ্ছে আপনার ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল।
এই পাশটা হচ্ছে আপনাদের ডিপ এবং কি এই পাশটা হচ্ছে আপনাদের নরমাল।
হ্যাঁ, রাইট।
আচ্ছা,
এখানে টাচ গুলো আসলে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজার মানে ডিপকে বোঝাচ্ছে, ফ্রিজ মানে নরমালকে বোঝাচ্ছে। এছাড়াও আপনারা আসলে ব্যবহার করার সময় আপনারা বুঝে যাবেন, যদি না বুঝলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আসলে যোগাযোগ করলেই হবে। এটা কোম্পানির এমআরপি হচ্ছে আসলে ছিয়ানব্বই হাজার নয়শো নব্বই। তো আমি যেহেতু বলেছি সর্বোচ্চ আমরা টোয়েন্টি টু পার্সেন্ট দেবো, আজকে আমি এই ফ্রিজটাতে কিন্তু টোয়েন্টি টু পার্সেন্ট হিসাব করবো। ছিয়ানব্বই হাজার নয়শো নব্বই থেকে যদি আমি টোয়েন্টি টু পার্সেন্ট বাদ দিই, ছিয়াত্তর হাজার টাকার মতো পড়ে।
ছিয়াত্তর হাজার টাকায় ডবল ডোরের ফ্রিজ, ডবল ওয়ালটন ইনভার্টার, ভাই পুরাই মাথা নষ্ট।
রাইট, রাইট, পুরাই
এটার ভিতরে আবার বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
রাইট।
আরে ভাই পুরা মাথা নষ্ট
যেটা হ্যাঁ, যেটা কিনা আসলে আপনি কোনো কোনো মানে বাংলাদেশের কোনো অঞ্চলে কিন্তু এটা পাবেন না, তো সেটা আসলে সময়ের ফ্রেশের পক্ষ থেকে সম্ভব হয় আর কি।
একদম।
এছাড়াও যারা কিনা আসলে ডিপ ফ্রিজ নিতে চান, আমাদের এখানে ডিপের কালেকশন আছে কিছু, মনে করেন একশো পঁচিশ লিটার, একশো পঞ্চাশ লিটার, আপনার দুইশো লিটার, আড়াইশো লিটার, তিনশো লিটারের ডিপ ফ্রিজ গুলো হয়ে থাকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের আহ দেওয়ার ব্যবস্থা করবেন।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
আমরা ঢাকার মধ্যে আসলে হোম ডেলিভারি করে দিতে পারি, আর ঢাকার বাইরে কুরিয়ার পয়েন্টে পৌঁছাই দিব, তো সেটা আসলে কস্টিংটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সো ভিউয়ার্স একটা বার দেখেন ভাইয়াদের এখানে আসলে কিন্তু যেদিকে তাকাবেন এদিকে শুধু খালি ফ্রিজ আর ফ্রিজ। এই লুকিং এবং কি আকর্ষণীয় ডিসপ্লে ওয়ালা যে ফ্রিজগুলো আছে আপনাদের জন্য দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, এবং কি যারা ঢাকার ভিতরে আছেন তারাও কিন্তু নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। কিন্তু ওয়ালটনের এই ইনভার্টার এবং কি নন ইনভার্টার দুটোটা পেয়ে যাবেন। যাদের যে ফ্রিজটা পছন্দ হয় এখনই সময় অর্ডার করে ফেলুন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।